জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, ব্যাহত চিকিৎসা পরিষেবা, পরিষেবা না পেয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে রোগীর মৃত্যুর অভিযোগ পরিবারের। কেউ এসেছেন অসুস্থ ছেলে চিকিৎসা করাতে, আবার কেউ হৃদরোগে আক্রান্ত হয়ে ভর্তি রয়েছেন মালদা মেডিকেলে। ছ মাসের গর্ভবতী গৃহবধূ আউটডোরে এসেছেন, দীর্ঘক্ষণ অপেক্ষার পর চিকিৎসা না পেয়ে ফিরে গিয়েছেন। শুধু এখানেই থেমে থাকেনি, হৃদরোগে আক্রান্ত হয়ে ভর্তি মালদা মেডিকেল কলেজের এক রোগীর মৃত্যু হয় সোমবার সকালে। পরিবারের অভিযোগ, চিকিৎসা পরিষেবা না মেলার কারণে ওই রোগীর মৃত্যু হয়েছে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক ছাত্রী খুনের পর একটানা কর্মবিরতির জেরে মালদা মেডিকেল কলেজে ভেঙে পড়েছে চিকিৎসা পরিষেবা। সকাল থেকে ঠায় দাঁড়িয়ে রয়েছেন অসংখ্য রোগী ও তাদের আত্মীয়রা। আউটডোরের বেশিরভাগ চেম্বার বন্ধ, অধিকাংশ চিকিৎসকের দেখা নেই বলেই অভিযোগ। একদিকে জুনিয়র ডাক্তার থেকে একাংশ স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতি, অপরদিকে রোগী ও তাদের আত্মীয়দের পরিষেবা না পেয়ে আর্তনাদ। দুই মিলিয়ে মুখ থুবড়ে পড়েছে মালদা মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবা। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, কালিয়াচক থানার সিলামপুর এলাকার বাসিন্দা নজরুল মোমিন, বয়স পঞ্চান্ন, রবিবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছিলেন। সোমবার সকালে সংকটজনক অবস্থা তৈরি হয়, এরপর তিনি মারা। এই প্রসঙ্গে কে কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
হার্ট অ্যাটাক হয়েছে, এটা মানে কপালের ব্যাপার, কিন্তু আমরা মনে করছিলাম যে চিকিৎসাটা পূর্ণ পেলে হয়তো অসুস্থ হতো ভগ্নিপতিরা।
চিকিৎসা পেলো না ঠিকঠাক?
না, চিকিৎসা ঠিকঠাক পাইনি।
কেন কেন
হ্যাঁ, আমার বোন ছিল, আমার বোনটা বললো যে ডাক্তারটা দেখা দেখেনি, চিকিৎসাটা পেলো না, মানে ডাক্তার নাই।
কেন চিকিৎসাটা পেলো না কেন? চিকিৎসকরা
কেন ডাক্তার নেই কেন?
হ্যাঁ, নেই, এই ধর্নায় বসে আছে। হ্যাঁ,
কোথা থেকে এসেছিলেন?
কালীচক শিলমপুর থেকে।
এসেছেন
মহদিপুর থেকে।
কোথায় এসেছিলেন?
আউটডোরে।
কি হলো, কি জানালো?
আমি রিপোর্ট করতে এসেছিলাম, তো রিপোর্টার ঘরে বললো যে পাঁচ চার পাঁচ দিন ডাক্তার বসবে না।
কেন বলছো না কেন?
ই কর্ম ই করছে, বিরোধী করছে।
আবার তাহলে ঘুরে যাবেন?
হ্যাঁ, তো বল।
হয়রানি হচ্ছে?
হ্যাঁ, হয়রানি তো হচ্ছে, এরকম অবস্থাতে বারে বারে আসছি আর যাচ্ছি।
কি নাম আপনার?
টনি মণ্ডল।
আউটডোরে চিকিৎসার জন্য এসেছিলাম, এখন পর্যন্ত কোনো ডাক্তারই ঢুকেনি। আমি এই ছেলেকে নিয়ে এক মাস ধরে ঘুরছি, যে কোনো চিকিৎসাই ঠিকভাবে পাচ্ছি না কো।
আজকে গিয়েছিলেন কি বল,
হ্যাঁ, এখনো কোনো ডাক্তারই ঢুকেনি তো, কিছুই শুনতে পাইনি।
কেন কি শুনলেন?
ভিতরে বলছে যে কি আসবে না আসবে না বলছে, এর লোকে লোকে বলছে, সেটা জানতে পারিনি আমরা এখন পর্যন্ত।
কর্মবিরতি করছে এটা শুনলেন?
না, এখন শুনছি এখানে এসে, কিন্তু কোনো চিকিৎসার ব্যাপারে মানে কোনো সহযোগিতাই পাচ্ছি না কো।
না, আমরা মোটে পয়সা পাই না। হ্যাঁ, কালকে বৈকাল থেকে ওরা একবার দেখেছে, তার পর্যন্ত এখন পর্যন্ত আর ওরা কোনো কিছু দেখে না। শুধু নার্সগুলো বলছে, আমরা বলতে যাচ্ছি তো বলছি যে তোমরা যেখানে পারো সেখানে তোমরা ছুটি নিয়ে চলে যাও, যতক্ষণ ধর্না না উঠবে ততক্ষণ আমরা কোনো ট্রিটমেন্ট করতে পারবো না।
রোগীরা পরিষেবা পাচ্ছে না এই অভিযোগটা সম্পূর্ণই ভুল, কারণ আমাদের এমার্জেন্সি সার্ভিস সবসময় খোলা আছে। আজ সোমবার সপ্তাহের প্রথম দিন, ওপিডি বিল্ডিং এ রোগীর প্রচন্ড ভিড়, স্যাররা অবশ্যই আছেন, স্যাররা ডাক্তার পেশেন্ট অবশ্যই দেখছেন এবং প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে বিশিষ্ট স্যার যারা সেই ব্যাপারে এমডি করা হয়েছে তারা অবশ্যই রোগী দেখছেন। তো রোগীরা পরিষেবা পাচ্ছে না, এটা সম্পূর্ণ একটা মিথ্যে অভিযোগ আমাদের উপরে। আমার নাম Shantanu Debnath, Malda medical college intern.
আমাদের আমি জানি না কোথায় ব্যাহত হয়েছে। আর যদি সেরকম ব্যাহত হতো তাহলে পেশেন্ট পার্টি আমাদের বলতো। কালকে তো আমরা এমার্জেন্সি সামনেই হচ্ছে আমাদের কর্মবিরতি রেখেছিলাম এবং আমরা ওখানেই আমাদের আন্দোলন করছিলাম, তো কোনো পেশেন্ট পার্টি এসে কিন্তু আমাদের কিছু বলেনি। এবং তাছাড়াও আমরা বিভিন্ন ওয়ার্ডে, মানে ওয়ার্ডে যে যে বা দাদা, গ্রুপ ডি দাদারা রয়েছেন, দিদিরা রয়েছেন, সিস্টাররা রয়েছেন, আমরা খবর নিয়েছি। তো সেখানে সবাই পরিষেবা পাচ্ছে, এমার্জেন্সিতে সবাই ভর্তি হচ্ছে, মাতৃমা বিল্ডিং এ সব মায়েরা, সব বাচ্চারা সেখানে চিকিৎসা পাচ্ছে। কেউ এসে বলেনি যে আমরা চিকিৎসা পাচ্ছি না। আউটডোর বিল্ডিং খোলা। এবং সব থেকে বড় কথা এটাই, আমরা জুনিয়র ডক্টররা এখানে রয়েছি, কিন্তু সেখানে তো বড় বড় associate professor, assistant professor, senior resident সবাই দেখছে পেশেন্টকে, তো তাহলে তো আরো ভালো বড় ডাক্তারবাবুরা তাদের দেখছেন, তো আরো ভালো চিকিৎসা হচ্ছে। তো এখানে পরিষেবা ব্যাহত হওয়ার তো কোনো জায়গাই নেই। এই যে মানে যে দোষটা দেওয়া হচ্ছে সেটা সম্পূর্ণ ভুল।
আপনার নাম?
আমার নাম Shalmali Sarkar, intern batch twenty nineteen.
Report, news for Bengal.